আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি রান্না করব করলা। তো করলা আমি এভাবে কুচি কুচি করে কেটে নেব। আর এখানে যে বিচিগুলো আছে এই বিচিগুলো আমি এভাবে ফেলে দেব। সকাল সকাল ডিউটি হবে না, পড়াশোনা করার আবার থাকে। তো দেখুন বন্ধুরা, করলাগুলো আমি এভাবে কেটে নিয়েছি, আর করলা কাটা হয়ে গেছে। আর আমি এখানে দিয়ে দেব কয়েকটি আলু। তা আলুগুলো আমি ছিলে কেটে নেব। তো আলুগুলো আমি এভাবে কেটে নিলাম। তো বন্ধুরা, করলা ভাজিতে দেওয়ার জন্য এখানে কাঁচামরিচ ফালি করে নিয়েছি, রসুন কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। করলা ভাজিতে কিন্তু পেঁয়াজ, কাঁচা কাঁচামরিচ, রসুন কুচি দিলে কিন্তু করলার টেস্টটা আরও বেড়ে যায়। তো করলাগুলো এখন আমি ভালো করে পরিষ্কার করে নেব। তো আমি করলাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তো আমি কড়াইয়ে দিয়ে দেব কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আমি এগুলো একটু ভালো করে ভেজে নেব। তো আমি পেঁয়াজ, মরিচ, রসুন একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি করলা আর আলু দিয়ে দেব।
পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন আমি ঢেকে দেব। আমি ঢাকনাটা খুলে এখন একটু নেড়ে দেব। আমি চুলার আঁচটা কিন্তু হালকা তাপে রেখেছি, কারণ হালকা তাপে ধীরে ধীরে ভালো করে ভাজি হবে। তো দেখুন করলা ভাজিটা হয়ে যাচ্ছে। আর করলার কালারটা সবুজ, যে কালারটা থাকে সেই কালারটাই আছে। তো আমি আর পাঁচ মিনিট একটু আর একটু ভালো করে ভেজে নেব। তো এই দেখুন বন্ধুরা, করলা ভাজি হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। করলা ভাজি থেকে কিন্তু অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। তো এই দেখুন বন্ধুরা, করলা ভাজি হয়ে গেছে। তো আপনারাও এভাবে করলা ভাজি ট্রাই করতে পারেন।